জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা দেখো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওতে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে, এখন দেখেছো মঙ্গলা মা কিন্তু নিজে মিডিয়ার সামনে আসছেন না। আর এর আগে মাকে মিডিয়ার সামনে আসার জন্য অনেক খারাপ কথা শুনতে হয়েছে, সেই জন্য মায়ের মন্দিরে গিয়ে মায়ের ভিডিও বানানো, মানে মঙ্গলা মাকে সামনে রেখে কোনো ভিডিও বানানো পুরো মা নিষেধ করে দিয়েছেন। আর মা নিজেও আসছেন না। মা যখন নিজে আবার আসবে তখন মা নিজে জানিয়ে নিয়ে দেবে। কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির খুলে গিয়েছে, মায়ের মন্দিরে রোজই পুজো হচ্ছে। তোমরা যারা আসতে চাইছো তারা আসতে পারো। আর মা এখন ত্রিশূলও ছোঁয়াচ্ছেন, ভক্তদের আশীর্বাদ করছেন। আর দেখো হাজার হাজার ভক্তের লাইন এখনও এই মায়ের মন্দিরে শুরু হয়ে গেছে। কিন্তু এখন মা যেহেতু সবাইকে আসতে বারণ করছে, কেন মায়ের মন্দির কিন্তু এখনও পুরোপুরিভাবে পারমিশন পাওয়া বা বড় মন্দিরের পারমিশন পাওয়া বা মায়ের মন্দিরে যে টয়লেট ব্যবস্থা বলো, জলের ব্যবস্থা বলো, এখনও সঠিকভাবে করা এখনও হয়ে ওঠেনি। যার জন্য আর এর জন্য যাতে আরও অন্য কোনো ঝামেলা সৃষ্টি না হয় সেই জন্যই মায়ের মন্দিরে যেতে এখন বারণ করে। এই যে দেখো কৃষ্ণকালী মা, মায়ের গলায় মালা ভর্তি লাল টকটকে জবা ফুলের মালা। মালা দেখেই বুঝতে পারছো মার মন্দিরে কত ভক্তের ভিড়। আগের মতোই মায়ের মন্দিরে ভক্তের লাইন, কারণ কৃষ্ণকালী মাকে আমরা সবাই বিশ্বাস করি, সবাই ভালোবাসি। মার কাছে না গিয়ে কেউই থাকতে পারে না মায়ের ভক্তরা। তাই তো মায়ের মন্দিরে এত এত ভক্তের ভিড়, এত কিছু বাধা পেরিয়েও মার মন্দিরে ভিড়। কিন্তু মঙ্গলা মা এখন নিজে একদমই ক্যামেরার সামনে আসছে না, যার জন্য আমরা মঙ্গলা মাকে কিন্তু দেখতে পাচ্ছি না। কৃষ্ণকালী মাকে আমরা দেখতে পেলেও মঙ্গলা মাকে দেখতে পাচ্ছি না, কারণ মায়ের ভিডিও করা এখন বারণ। মঙ্গলা মা এখন মিডিয়ার সামনে নিজে আর আসবেন না। কৃষ্ণকালী মাকে যেটুকু দেখাবার সেটুকু মা দেখায়, কারণ মাকে হয়তো সবাই মন্দিরে যেতে পারে না, শুধু একটু ফোনে আশায় থাকে কৃষ্ণকালী মাকে দেখার জন্য, সেটাতেই অনেকের শান্তি। আর এর আগেও দেখেছো ঘরে বসে শুধুমাত্র মায়ের নাম জপ করে অনেকে অনেকে উপকার পেয়েছে। এই যে দেখো মায়ের মন্দির, এখানটায় কিন্তু এখন অনেক কাজ বাকি, যার জন্য মঙ্গলা মা এখন ভক্তদের পুরোপুরি আসতে বারণ করছে। কারণ মায়ের মন্দিরটা পুরোপুরি হয়ে গেলে যে সমস্ত কাজগুলো আছে অন্তত সেগুলো হয়ে গেলে যাতে কেউ বাধা দিতে না পারে আর ঝামেলা সৃষ্টি করতে না পারে, যার জন্যই ভক্তদের আসতে বারণ করছে। কিন্তু যারা আসতে চাইছো তারা নিজের দায়িত্বেই আসবে মায়ের মন্দিরে। এই কৃষ্ণকালী কিন্তু মায়ের মন্দিরে পুজো প্রতিদিনই হচ্ছে, মার পুজো, মঙ্গলা মা আসছেন। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের।